অনেক কালের একটি মাত্র দিন কেমন করে বাঁধা পড়েছিল একটা কোন ছন্দে, কোন গানে, কোন ছবিতে। কালের দূত তাকে সরিয়ে রেখেছিল চলাচলের পথের বাহিরে। যুগের ভাসান খেলায় অনেক কিছু চলে গেল ঘাট পেরিয়ে। সে কখন ঠেকে গিয়েছিল বাঁকের মুখে কেউ জানতে পারেনি। মাঘের বনে আমের কত বোল ধরল, কত পড়ল ঝরে। ফাল্গুনে ফুটল পলাশ, গাছতলার মাটি ছিল ছেয়ে। চৈত্রের রৌদ্রে আর সর্ষের ক্ষেতে কবির লড়াই লাগলো যেন মাঠে আর আকাশে। আমার সেই আটকে পড়া দিনটির গায়ে কোনো ঋতুর কোনো তুলির চিহ্ন লাগেনি। একদা ছিলেন ওই দিনের মাঝখানেই, দিনটা ছিল গা ছড়িয়ে নানা কিছুর মধ্যে। তারা সমস্তই ঘেঁষেছিল আশেপাশে সামনে। তাদের দেখে গেছি সবটাই, কিন্তু চোখে পড়েনি সমস্তটা। ভালোবেসেছি, ভালো করে জানিনি কতখানি বেসেছি। অনেক গেছে ছিঁড়ে ফেলা, আনমনার রসের পেয়ালায় বাকি ছিল কত। সেদিনের যে পরিচয় ছিল আমার মনে, আজ দেখি তার চেহারা অন্য ছাদের। কত এলোমেলো, কত যেমন তেমন, সব গেছে মিলিয়ে। তার মধ্যে থেকে বেরিয়ে পড়েছে যে, তাকে আজ দূরের পটে দেখেছি যেন সেদিনকার সে নববধূ। তনু তার দেহলতা, ধূপছায়া রঙের আঁচলটি মাথায় উঠেছে খোপাটুকু ছাড়িয়ে। ঠিক মতো সময়টি পায়নি তাকে সব কথা বলবার। অনেক কথা বলা হয়েছে যখন তখন, সেসব বৃথা কথা। হতে হতে বেলা গেছে চলে, আজ দেখা দিয়েছে তার মূর্তি। স্তব্ধ সে দাঁড়িয়ে আছে ছায়া আলোর বেড়ার মধ্যে। মনে হচ্ছে কি একটা কথা বলবে, বলা হলো না। ইচ্ছে করছে ফিরে যাই পাশে, ফেরার পথ নেই।